শুভ সকাল বন্ধুরা, আবারও একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আজকে বৃহস্পতিবার, ব্লগটা সকাল থেকে স্টার্টিং করছি। দেখে নাও সকাল হয়ে গেছে, তোমাদের দাদাভাইও কাজে চলে গেছে, আর এদিকে ছেলে ঘুমাচ্ছে। ওকে বিরক্ত না করে আমি আগে ভাবলাম কাজগুলো গুছিয়ে নিই। কাজগুলো গোছাতে গিয়ে দেখলাম আমি যেই পাশ থেকে উঠে পড়েছি দেখলাম ও উঠে পড়লো। আর রাত্রিবেলা যেহেতু একটু ঘুমোতে দেরি হয়ে যাচ্ছে, ও কোনো কোনো সময় একটু দেরি করেই ওঠে। আজকে দেখলাম তখন ঘড়িতে বাজে 7টা, দেখলাম উঠে পড়েছে। ও তোমাদের দাদাভাই বেরিয়ে গেছে 6টার সময়। তারপর আমি একটুখানি ওর পাশেই ছিলাম, ভাবলাম না শুয়ে থাকলে বেলা বেড়ে গেলে প্রচুর গরম হবে, সেই কারণে আগে উঠে পড়াটাই বেটার। উঠে পড়ে রোজের যা কাজ থাকে ঘরদোর পরিষ্কার করা, ওকে রেখেই আমি সমস্ত কিছু করলাম। আর একটু যেহেতু বড় হচ্ছে, বদমাইশিটা বাড়ছে দিনকে দিন, তোমরা দেখতেই পাবে আমার ব্লগে প্রত্যেকটা। আর ডেলি লাইফ ব্লগগুলো দেওয়ার চেষ্টা করছি এভরিডে, কিন্তু বাচ্চা ছেলের জন্য দেওয়া সম্ভব হয়ে উঠছে না। আর তোমরা কমেন্ট করে অবশ্যই বলো কীরকম কী ব্লগ চাও, আমি দেওয়ার চেষ্টা করব। আগে বিছানাগুলো গুছিয়ে নিচ্ছি। আর দেখো ও এপাশ থেকে একবার ওপাশ যাবে, ওপাশ থেকে এপাশ আসবে, গোছাতে দেবে না। আর সকাল হয়ে গেছে যেহেতু, রোদ্দুরটাও দেখো প্রচণ্ড দিনকে দিন যেন গরম যেন বেড়েই চলেছে, আরও বাড়বে। তোমরা কীরকম গরমে কীরকম আছো অবশ্যই কমেন্ট করে বলো। আগে ওকে ভাবলাম ফ্রেশটা করে নিই, তারপর আমি বাকি কাজগুলো করবো। আগে বিছানাটাকে গুছিয়ে নিলাম। আর ওকে সকালবেলা উঠে আমি পরিষ্কার করে আগে ওকে আমি জল খেতে দিই, যাতে ও সারাদিনটা ওর ভালো কাটে, সেই কারণে ওকে আমি একটুখানি যাতে সকালবেলা উঠে যাতে না কাঁদে। আর এবার ওর মুখটা পরিষ্কার করে দিচ্ছি, তারপর এবার আমিও ব্রাশ করে নেবো। এখন ঘড়িতে তোমাদের বাজে ওই 7:30 সামথিং।
সকালের ব্রেকফাস্ট নিয়ে চলে এসেছি, ডিম সেদ্ধ, একটু চিনি ছাড়া চা, ধ্রুবর এটা দুধ রুটি কলা দিয়ে। আর বাবা দেখো বেকারি থেকে খেতে ভালোবাসি বলে এই বিস্কুটটা নিয়ে এসেছে, আর পাউরুটি।
তোমাদের সাথে ভাবলাম আমি ঘরটা পরিষ্কার করেছি, একটু শেয়ার করে দিই। আর কি চেঞ্জেস হয়েছে আমার রুমের অবশ্যই কমেন্ট করে বলো। নিজেও খাবো, ছেলেটাকেও খাওয়াবো, কারণ নইলে আমি আর টাইম পাবো না। সেই জন্য নিজেও খেতে খেতে ছেলেটাকেও খাইয়ে দিচ্ছি।
আর তোমাদের সাথে একটু ভাবলাম গল্প করবো, কিন্তু গল্প করার আর টাইম নেই, কারণ দেখলাম এত কাল রাত্রির থেকে এত বাসন জমে আছে, আর এখন যে ব্রেকফাস্টে খেয়েছি সেগুলোও পড়ে আছে। আর বাইরের অবস্থা দেখো, প্রচুর রোদ্দুর উঠে গেছে। এখন ঘড়িতে বাজে, ওপরে কাজ গোছাতে গোছাতে ঘড়িতে বেজে গেছে তোমাদের 11টার মতন। এবার ছেলে এবার ঠাকুমার সাথে একটু বেরোবে, ঠাকুমা দেখো নিয়ে একটু দোকান যাচ্ছে, এবার ওরও বায়না, ও বাইরে যাবে। সেই তাহলে আমার কিছু হাতের কাজ আছে নিচে, আমি সেগুলো গুছিয়ে নেবো। ও থাকলে অবশ্য গোছানো সম্ভব হয় না। আর আমরা যেহেতু জয়েন্ট ফ্যামিলিতে থাকি, ছেলেটাকে নিয়ে আমার সমস্যা হয় না, একবার বাবার কাছে থাকে নইলে মায়ের কাছে থাকে। আর নিচের অবস্থা দেখো, এখানে যেহেতু আমাদের এখন পাইপ লাইনের কাজ হচ্ছে, আমাদের এখন নিচেটা প্রচণ্ড লণ্ডভণ্ড। আর ওইখানে বাগানে কি পরবর্তীকালে কি হতে চলেছে তোমাদের সাথে সেটা পরে শেয়ার করব ওই ফাঁকা জায়গাটায়। আর গাছগুলো সব তো এখান থেকে সরিয়ে দেওয়া হয়েছে রোদ্দুরের জন্য। আর দেখো ছেলে হেঁটে হেঁটে ও ঠাকুমার সাথে চলে গেল ঘুরতে। আর ঘুরে আসার সময় কি নিয়ে এসেছে দেখো, দোকান থেকে বায়না করে ফুটি কিনে। আর ও ফুটি খেতে খুবই ভালোবাসে। আর এখানে আমি চান করা কমপ্লিট হয়ে গেছে। আর এখানে নিচে কিছু জামা কাপড় কেচেছিলাম, ওপরে সকালবেলায় ছাদে জামা কাপড় কেচেছিলাম, শুকুর দেওয়া হয়ে গেছে। তো স্নান করে চলে এসেছি। এবার দেখো চুলা আজরে আমাদের দৈনন্দিন জীবনের যে কাজগুলো থাকে, গৃহবধূদের সিঁদুর পরা, সেগুলো সমস্ত কিছু কমপ্লিট করে এবার আমি পুজো করতে যাব। অনেক দিন পর আমি শাড়ি পরলাম। শাড়ি পরতে আমার ভালো, কিন্তু গরমের জন্য আর ছেলেকে সামলাতে শাড়ি পরে ওঠা হয় না, কিন্তু আজ ভাবলাম অনেকদিন পর একটু পরি।
পুজো কমপ্লিট হয়ে গেছে, তোমাদের সাথে পুজো কমপ্লিট করে একদম ভিডিওটা শেয়ার করছি। দুপুরের লাঞ্চটা তোমাদের সাথে শেয়ার করছি। ভাত, পোস্ত, আলু পেঁয়াজ পোস্ত, ডাল, আর এটা হচ্ছে মুসুর ডাল সিদ্ধ, আর হচ্ছে তোমার টক দই, ডিম সেদ্ধ, আর এটা হচ্ছে কুমড়ো ভাতে।
দুপুরে একটু রেস্ট নিয়ে বিকালবেলা চলে এসেছি রান্না করতে। দেখো হাতে যেহেতু টাইম আছে, ছেলে ঘুমাচ্ছে আর ও উঠে পড়লে প্রচুর কান্নাকাটি করবে। ও দুধটাও গরম করতে চলে এলাম, আর রাত্রিরের তরকারিটাও করে রেখে যাই। কোথায় যাব পরে তোমাদের সাথে আসছি। আর সেই ফাঁকে ছেলের দুধটাও গরম করে নিয়েছি, আর রাত্রে রান্না করেছি ডিমের তরকারি। আর সেই তালে দেখলাম আমার একটা পার্সেল চলে এসেছে, সেটাকে আনবক্সিং করতে হবে। দেখো কি এসে গেছে ফ্লিপকার্ট থেকে। কদিন আগেই তোমার দাদাভাই আমার একটা প্রোডাক্ট অর্ডার করেছে। কি অর্ডার করেছে চলো তোমাদের সাথে শেয়ার করব। আমি আনবক্স করি, তার তোমার সাথে এসে গেছে চিয়া সিডস। এটা ডায়েটারি প্রোডাক্ট একটা, কারা কারা খাও অবশ্যই কমেন্ট করে বলো। আমার তো খুবই কাজ হয় এটা খেলে। আর ছাদে উঠে দেখি আগুন লেগে গেছে, যা গরম পড়েছে এসির লোডগুলো আর টানতে পারছে না, আর কারেন্টের জন্য সেই জন্য ওখানে আগুন লেগে গেছে। আর আমরা দেখো ছাদে আছি, ছাদে ছেলেকে নিয়ে একটু সময় কাটাই। আর জামা কাপড়গুলো সকালে বললাম যেগুলো কাঁচা হয়েছিল সেগুলো এগুলো গুছিয়ে নেবো আর নিচে নিয়ে যাব। আর ছেলেকে এখানে একটুখানি ওপরে বসে বসে, যেহেতু নিচে প্রচণ্ড গরম, আমরা একটু ছাদে এখানে প্রচণ্ড হাওয়া দিচ্ছে। আর এইগুলো গোছানো কমপ্লিট হয়ে গেছে। আর ওকে আমি এই সময় একটু কেক খাইয়ে দিই।
এখানে কেক নিয়ে এসেছি, এই কেকটা ওকে খাইয়ে দেবো। আচ্ছা, নিজে নিয়ে খেতে হবে, খাও একবার, খাও একবার, খাও, নিজে নিয়ে খাও। খাও। আমি খাইয়ে দিচ্ছি, চলবে না, ও নিজে নিয়ে খাবে। কি আনছো এবার? কি আন, ওইগুলো এত কিছু আনছিস কেন? এগুলো কি হবে? আরেকটা নিয়ে আয়। ওটা খায় না।
এবার দেখো ওকে রেডি করে নিচে নিয়ে চলে এসেছি। আমরা একটু বেরিয়ে যাব। আমি আজকে যাব মায়ের কাছে, অনেক দিন যাওয়া হয়নি, সেই কারণে তোমাদের দাদাভাই বললো একটু ঘুরেও এসো, আর একটু প্রবলেম হচ্ছে শরীরে, সেই কারণে একটু ছেলেটাকে নিয়ে ও বাড়ি যাচ্ছি, কটা দিন থাকবো বলে। চলো বেরিয়ে যাই। আর দেখো এখানে এসে আমি আজকে যেহেতু বৃহস্পতিবার, দেখো পেঁচারও দেখা পেয়ে গেলাম, লক্ষ্মী পেঁচা। এটা লক্ষ্মী পেঁচা না ছিটে পেঁচা, কিন্তু বৃহস্পতিবার তো লক্ষ্মীবার যেহেতু দেখাও পেলাম তার। চলো এবার রাত্রির বেলা একটুখানি সিডস ভিজিয়ে নিলাম, আর এটা হচ্ছে চিয়া সিডস, আর ছেলে খাবে। আর আমান কাজু আখরোট ভিজিয়ে নিয়েছি আর খেজুর, আর এখানে সাবু ভিজিয়ে রেখেছি। ওই জন্য ভিডিওটা আর বেশি বাড়াবো না, ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে আর শেয়ার করতে ভুলবে না। টাটা।